শান্তির বাজার জেলা হাসপাতালে একই সাথে তিনটি বাচ্চার জন্ম দিল একজন গর্ভবতী মহিলা। শান্তির বাজার জেলা হাসপাতালের চিকিৎসা পরিষেবা আরও এক ধাপ এগিয়ে গেল। জেলা হাসপাতালের মধ্যে প্রথমবারের মতো বিরলতম চিকিৎসা পরিষেবা প্রদান করে গেল চিকিৎসকেরা। মঙ্গলবার সকাল 8টা 57 মিনিট নাগাদ সাব্রুম মহকুমার কলাছড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র থেকে প্রসব বেদনায় কাতর হিরণমালা ত্রিপুরা নামে এক মহিলাকে রেফার করা হয়। জানা যায়, মহিলা গর্ভবতী হওয়ার পরেও কোনো প্রকার চেক আপ করাননি। মহিলার পূর্বে দুটি সন্তান থাকায় ও মহিলার হাই প্রেশার থাকার কারণে কলাছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে মহিলাকে রেফার করা হয়। এই অবস্থায় মহিলাকে সঠিকভাবে চিকিৎসা প্রদানে এগিয়ে আসে শান্তির বাজার জেলা হাসপাতালের চিকিৎসকেরা। সেই সময় জেলা হাসপাতালে গাইনো স্পেশালিস্ট কৌশিক মহাজন কর্তব্যরত অবস্থায় ছিলেন। চিকিৎসক ও সেবিকাদের সঠিক পরিষেবায় স্বাভাবিকভাবে তিনটি ফুটফুটে সন্তানের জন্ম দেয় মহিলা। প্রথমে একটি কন্যা সন্তান ও পরবর্তীতে দুইটি পুত্র সন্তানের জন্ম দেয় মহিলা। জানা যায়, মা ও তিন সন্তান সুস্থ অবস্থায় রয়েছে। তবে তিন সন্তানের ওজন কম, যার মধ্যে প্রথম কন্যা সন্তানটি হয়েছে 1.3 কেজি, দ্বিতীয়টি 1.5 কেজি ও তৃতীয়টি 1.4 কেজি। একই সাথে নর্মাল ডেলিভারি তিন সন্তানের জন্মের খবর পেয়ে তিন সন্তানের স্বাস্থ্যের দিকে খেয়াল রেখে জেলা হাসপাতালে দ্রুততার সহিত ছুটে যান শিশু বিশেষজ্ঞ ডাক্তার প্রসেনজিৎ দাস। ডাক্তার প্রসেনজিৎ দাসের অক্লান্ত প্রচেষ্টায় বর্তমান সময়ে এখনও পর্যন্ত তিনটি শিশু সুস্থ রয়েছে। তিনটি শিশুর শারীরিক বিভিন্ন দিকগুলি নিয়ে প্রতিনিয়ত দেখাশোনা করা হচ্ছে। ডাক্তার প্রসেনজিৎ দাস দেখাশোনা করছেন। আজকের এই সন্তান প্রসবের কথা সংবাদ মাধ্যমের সামনে জানান gyno specialist doctor Kaushik মহাজন। তিনি জানান, এই ধরনের ঘটনা শান্তির বাজার জেলা হাসপাতালে প্রথমবারের মতো হয়েছে। আজকের এই চিকিৎসা পরিষেবা প্রদানের মাধ্যমে শান্তির বাজার জেলা হাসপাতালের চিকিৎসা পরিষেবা আরও এক ধাপ এগিয়ে গেল।
9টা নাগাদ কলাছড়া পিএইচসি থেকে একজন রোগীকে রেফার করা হয় আমাদের শান্তিবাজার ডিস্ট্রিক্ট হসপিটালে। রোগীর নাম হিরণমালা ত্রিপুরা, স্বামীর নাম রঞ্জিত কুমার ত্রিপুরা। ওটা রেফার করা হয়েছিল যে আগে দুটো বাচ্চা ছিল, এখন মানে ডেলিভারি অসুবিধা আছে এবং প্রেশার বেশি, এটা লিখে রেফার করা হয়। তো যখন রেফার করা হয়, একটা পেশেন্ট আসে 8টা 57 মিনিটে। তখন আমি ডিউটিরত অবস্থায় ছিলাম। Patient second stage of লেবারে ছিল। তো পেশেন্ট আসার সাথে সাথে আমরা ডেলিভারি রুমে নিয়ে যাই। তো সেখানে অ্যাবডোমেন ডিস্টেন্ডেড ছিল। আমাদের প্রথমে একটা অনুমান ছিল হয়তো বিগ বেবি হতে পারে অথবা টুইন প্রেগনেন্সি এমন হতে পারে। পেশেন্টের কোনো চেক আপ ছিল না, কোনো আগের কোনো সোনোগ্রাফি বা কিছুই ছিল না। তো যাই হোক, আমরা আমাদের ডেলিভারি করতে তৈরি হই। প্রথম বাচ্চা ডেলিভারি পরে বাচ্চা ঠিকই হয়, কিন্তু ওয়েটটা একদম কম হয়। ওয়েট ছিল 1.3 কেজি। আর Female child. এরপরে দেখা যায় যে দ্বিতীয়, মানে আরও একটা বেবি আছে, মানে ওটাও ডেলিভারি করাই। ওটাও মানে ব্রিচ ডেলিভারি, মানে উল্টো ছিল। প্রথমটা তো ঠিকই ছিল, কিন্তু দ্বিতীয়টা ছিল ব্রিচ ডেলিভারি, মানে পা উপরে, পা নিচে, পা নিচের দিকে ছিল আর মাথাটা উপরের দিকে। তো দ্বিতীয়টাও ডেলিভারি করাই, ডেলিভারি করিয়ে যথারীতি রিসাসিটেশন নেওয়া হয়। কিন্তু দ্বিতীয়টি করার পরে দেখা যায় আরও একটি বাচ্চা, তো ওটাও ব্রিচ পজিশনে ছিল, ওটাও ডেলিভারি করাই। তো এখনে টোটাল তিনটা বাচ্চা ডেলিভারি হয়। তারপরে তো শিশু ডাক্তারবাবু দেখেন, সঙ্গে সঙ্গে আসেন, ওনাকে কল করা হয়, শিশু ডাক্তারবাবু দেখেন, পরীক্ষা নিরীক্ষা করে জানান যে তিনটো বাচ্চাই সুস্থ আছে।
রিপোর্ট।